আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার সময় কিন্তু ঘনে আসতেছে, আর কিন্তু বেশি একটা দিন সময় নাই। তো তোমার দরজার সামনে এসে কড়া নাড়তেছে, এই আমি কিন্তু এসে পড়েছি। তো তাকে তো স্বাগতম জানাতে হবে, তাই না? তার জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে। তো মূলত তোমার 5 ধরনের প্রিপারেশন। বায়োলজি কিন্তু আসলে প্রিপারেশন তোমাদের মোটামুটি অনেকই স্ট্রং থাকে, তারপরও দেখা যায় যে কঠিন প্রশ্ন করে। তো তারপর কিন্তু তোমরা খুব একটা যে আসলে ভয় পাও বা আগ্রহ পাও না তা না, কারণ তুমি মেডিকেলের লাইনে আগাচ্ছ, তার মানে বায়োলজিতে তোমার ভালো অ্যামাউন্ট অফ একটা ইন্টারেস্ট আছে। কেমিস্ট্রিতেও সেম, যে মোটামুটি তোমার ভালো অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট আছে। কিন্তু ফিজিক্সটা এমন একটা অবহেলিত একটা আসলে সাবজেক্ট আমি বলবো মেডিকেলের ভর্তি পরীক্ষার জন্য, যেখানে সবাই ভাবে আর অনেক সোজা প্রশ্ন হয়, তো এটা বেশি একটা পড়া দরকার নাই, জাস্ট হচ্ছে এমসিকিউ কিছু পড়ে নিলেই হবে। বাট আসলে মেডিকেলে এক একটা মার্ক তোমার পজিশনে কই নিয়ে যেতে পারে আইডিয়াও নাই। তো ফিজিক্স প্রশ্ন কিন্তু আসলে সহজ করে, সবচেয়ে সহজ করে মেডিকেল ফিজিক্স। এখন হয়েছে কি, 20-এর মধ্যে 15 পাওয়াটা ফিজিক্সের সহজ, কিন্তু 20-এ 20 পাওয়াটা 19 পাওয়াটা বেশ কঠিন। তার মানে এই যে 4-5 মার্ক, মাত্র 4-5 মার্ক উঠানোর জন্য তোমাকে কিন্তু ইফোর্ট অনেক কিছু দিতে হবে। তুমি ভাবতে পারো আমি এই ইফোর্টটা আমি অন্য জায়গায় দিই, এই ফিজিক্সে এত বেশি পড়তে পারবো না, অল্প একটু পড়লেও তো আমি 15 পেয়ে যাবো। দেখো 4-5, এই 4-5 মার্কই কিন্তু আসলে তোমাকে আসলে নির্ধারণ করে দিবে তুমি আসলে কি চান্স পাবা বা চান্স পেলেও কি টাইপের ভালো মেডিকেল সামনের সারির দিকে মেডিকেল পাবা কিনা। তো এর জন্য প্রত্যেকটা মার্ককে গুরুত্বপূর্ণ ভেবে তোমাদেরকে আগাতে হবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে তোমরা কোন স্ট্র্যাটেজিতে পড়লে মেডি ফিজিক্সে 20 আউট অফ 20 পাবা। তার জন্য 5টা স্ট্র্যাটেজি রয়েছে, এই 5টা স্ট্র্যাটেজি ফলো করো, ইনশাল্লাহ মেডিকেল ফিজিক্স তুমি আটকাবা না। সর্বপ্রথম হচ্ছে টপিক বুঝে বুঝে পড়া। সাধারণত মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তারা শুধুমাত্র দাগানো লাইনগুলোর উপর নির্ভরশীল থাকে, এরকম হওয়া যাবে না। হ্যাঁ, দাগানো লাইনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, কিন্তু এক একটা টপিকেও তোমাকে গুরুত্ব দিতে হবে। যেমন ধরো হচ্ছে ভেক্টরের লব্ধি, তুমি সূত্রটা পড়লা, তোমাকে তো সূত্রের কোনো প্রমাণ পড়ার তো কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, ওগুলোর উপর বড় বড় কোনো ম্যাথ করার কোনো প্রয়োজন নাই। যে কাজটা করবা, ওই সূত্রটার প্রত্যেকটা টার্ম সম্পর্কে জানার চেষ্টা করবা। হ্যাঁ, যে R equal root over P square plus Q square, R কি, পি কি, কিউ কি, আলফা কি। আলফা মান যদি 0 ডিগ্রি হয় তাহলে আর এর আসলে ভ্যালুটা কিরকম হতে পারে, আলফা 0 ডিগ্রি হলে আর এর মানটা ম্যাক্সিমাম হয়। এটা জাস্ট জেনে রাখো যে একই দিকে কাজ করলে লব্ধিটা সর্বোচ্চ হয়। এটা কিন্তু একটা বাংলা লাইন, কিন্তু এই বাংলা লাইনটা আসছে একটা ইকুয়েশন থেকে। ঠিক সেম ভাবে ফিজিক্সে হচ্ছে 20টার মধ্যে মাত্র 2টা ম্যাথ আসবে, কিন্তু যে 18টা যে প্রশ্ন আসবে এগুলোর মধ্যে কয়েকটা আসবে কোনো ম্যাথমেটিক্যাল রিলেটেডই না, একবারে ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট উত্তর, বাট কয়েকগুলো থাকবে হুবহু ম্যাথ না, কিন্তু ম্যাথমেটিক্যাল বিভিন্ন ধরনের রেজাল্ট বা বিভিন্ন ধরনের এক্সপ্রেশন থেকে সে লাইনগুলো আসে, তো সেগুলো কিন্তু গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তো এভাবে তোমরা একটা টপিক বুঝে বুঝে পড়বা, তারপরে দাগানো লাইনগুলো পড়বা। হ্যাঁ, আচ্ছা, তার মানে শুধুমাত্র দাগানো লাইনের উপর নির্ভরশীল না হয়ে আমরা একটা টপিক ধরবো, সেটাকে বোঝার চেষ্টা করব, তারপরে আমরা দাগানো লাইন পড়বো। তবে এখানে বোঝার ক্ষেত্রে ইন্টারের মতো করে বুঝতে হবে না, ইন্টার ফিজিক্স তো তোমরা অনেক ডিপলি বুঝতে, এখানে এত ডিপলি বোঝা যাবে না, একটু ফাস্ট বুঝতে হবে, ফাস্ট ফাস্ট আগাতে হবে। 2 নম্বর স্টেপটা হচ্ছে ইসাক স্যার এবং তপন স্যারের চ্যাপ্টার শেষে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো ভালো মতো পড়তে হবে, বিশেষ করে ইসাক স্যারের গুলা। তোমরা যারা তপন স্যারের বই আগে কিনছিলা, তো ইসাক স্যারের বই কিনো নেই, অবশ্যই তোমাদের কিনতে হবে। এখন ইসাক স্যার চ্যাপ্টার শেষে অনেকগুলো এমসিকিউ থাকে, একটু কনফিউজিং অ্যান্সার দেওয়া অথবা ভুল অ্যান্সার দেওয়া, সেগুলা তোমরা একটা কাজ করবা, ইসাক স্যারের মূল বইয়ের যে অংশগুলো থাকে সেখান থেকে তোমরা পড়বা। পড়ে যদি এমন কোনো প্রশ্ন দেখো যে মূল বই একরকম উত্তর, চ্যাপ্টার শেষে আরেক রকম উত্তর, তোমরা মূল বইটাকে ফোকাস করবা, ঠিক আছে? আবার এমন হতে পারে যে তোমার মূল বইয়ের মধ্যে নাই, মানে ভিতরের লাইনের মধ্যে নাই, চ্যাপ্টার শেষে এমসিকিউতে ভুল উত্তর দেওয়া, কিন্তু তপন স্যারের সঠিক উত্তর দেওয়া, তোমরা সঠিকটা শিখবা, ঠিক আছে? ভুলটা দাগাবা না, ওকে? আচ্ছা, তাহলে আমরা কি বলতেছি যে ইসাক স্যারের বই সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিব। এটা পাশাপাশি অবশ্যই মেডিকেলে বিগত 15 বছর, মিনিমাম 15 বছর প্রশ্ন সলভ করবা। এর চেয়ে বেশি যদি করো তাহলে করতে পারো, কোনো সমস্যা নেই, বাট আমি একটা মিনিমাম সেট করে দিলাম 15 বছর। শুধু মেডিকেল এগুলো করলে হবে না, তোমাকে পাশাপাশি ডেন্টাল, এফএমসি এগুলো সলভ করতে হবে। তাহলে তুমি ভালো অ্যামাউন্ট অফ একটা আইডিয়া পাবা যে কি কি টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু দিয়ে দেয়। এরপরে কি, অনেক তো পড়লাম, এখন তো নিজেকে যাচাই করতে হবে। যাচাই করার দুইটা ওয়ে আছে, একটা অনলাইনে একটা অফলাইন। তো তোমরা অনলাইনে চাইলে নিজেকে অনেকভাবে যাচাই করতে পারো, বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু পরীক্ষা নেয়, হ্যাঁ, তোমরা যেখানে পারো যে পরীক্ষা দিতে পারো অনলাইনে। তবে আমি একটা তোমাদের একটা ফ্রি একটা প্ল্যাটফর্মের কথা বলি, সেটা হচ্ছে এ এ পাঠশালা। এটা লিখে তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে একটা ওয়েবসাইট পাবা, সেখানে ফ্রিতে তোমরা এক্সাম দিতে পারবা। তো ওইখানে চ্যাপ্টার চুজ করা যায়, র্যান্ডম চ্যাপ্টার তুমি চুজ করতে পারবা। তোমরা সাধারণত যখন বিভিন্ন কোচিং এ পড়ো, বিভিন্ন এক্সাম দাও, সিরিয়ালে হয় যে ভেক্টর, গতিবিদ্যা, নিউটন বলবিদ্যা, এইভাবে হয়। তো তোমরা একটু গোছানোর ওয়েতে থাকো। এখন পরীক্ষাটা দাও একটু র্যান্ডম, মানে ধরো ফিজিক্স, ওখানে তুমি চুজ করতে পারবা কোন কোন চ্যাপ্টার পরীক্ষা দিবা। ধরো তুমি ফিজিক্স ভেক্টরের সাথে তুমি সেকেন্ড পেপারের ধরো জ্যোতির্বিজ্ঞানের তুমি একটা পরীক্ষা দিলা, এরকম মিলা ঝেলা উল্টাপাল্টা মিলা ঝেলা পরীক্ষা দিবা। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্নগুলো কিন্তু সব ফিজিক্স তারপর কেমিস্ট্রি এভাবে আসে তা না, মিলা ঝিলা আসে। সো যাতে তুমি ওখানে অভ্যস্ত হইতে পারো। তো যেগুলো ভুল করবা ও এ পাঠশালা ওইখানে কিন্তু তোমাকে দেখাই দিবে তুমি কি কি ভুল করছো, সেগুলা সলিউশন সহ দিয়ে দিবে, তোমরা সেগুলো ভালো মতো পড়ে নিবা। আর কি কাজ করবা, যে অফলাইন যে মডেল টেস্ট সেগুলো দেওয়ার চেষ্টা করবা, কারণ মিনিমাম কোনো একটা কোচিং এ দেওয়ার চেষ্টা করবা। কারণ হচ্ছে পরীক্ষার হলের যে একটা পরিবেশ সেটা কিন্তু তোমরা এই এক্সামগুলো দিলে পাবা, এবং এটা পাশাপাশি টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা তোমরা বুঝতে পারবা। আর যেগুলো ভুল হবে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় রিভিশন দিয়ে নিবা। তো এই পাঁচটা স্ট্র্যাটেজি ফলো করো, ইনশাল্লাহ তোমরা মেডিকেলে ভর্তি পরীক্ষা অন্তত মেডি ফিজিক্সে তোমরা 19-20 কিন্তু পেয়ে যাবা। তো 15 টার্গেটটা কিন্তু হবে না, হবে না, 20 কোনো কথা নাই, ফিজিক্সে 20, কারণ তোমার ওখানে বায়োলজি একটু কঠিন করতে পারে, ঠিক আছে, জিকে অথবা ইংরেজি কোনো একটাতে কঠিন করে বলতে পারে, বাট ফিজিক্সে যতই কঠিন করুক ভাই, বিশ্বাস করো 20-20 পাওয়া কিন্তু পসিবল। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ভালো মতো পড়তে থাকো। আমাদের কিন্তু আসলে একটা কোর্স ভর্তি চলমান, মাত্র 555 টাকায় আমাদের ভর্তি চলছে ফাইনাল মডেল টেস্ট বেচে। তোমরা চাইলে নিজেদের যাচাই করে নিতে পারো এই কোর্সটির মাধ্যমে, 4টি ম্যাটেরিয়ালস কিন্তু পাচ্ছ। তো সবার জন্য শুভকামনা রইল, আসসালামু আলাইকুম।